মোবাইল ফোন থেকে সিম বাইর করিয়া ফোন করার মাধ্যমে জানা গেছে যে আমরা ফাহাদ আমার মামাগুরু ভাই, আপন মামাগুরু ভাই, এর বয়স মাত্র তেইশ চব্বিশ বছর, যেহেতু আছে স্টুডেন্ট বিষয় লন্ডন ও দৌড়াদৌড়ি করে গিয়া। পাঁচ ছয় মাস আগে আমার মামা মারা গেছেন। আমরা মামার একমাত্র ছেলে হ্যাঁ আছিল। দেখো মোটর কিলা ঘটনাটা ঘটছে আমরা ওটাতে জানতাম পারলাম না এখন পর্যন্ত। কেউ যদি দেখতে তখন আমরা দয়া করে একটু জানাইবা, আমরা সান্ত্বনা পাইবার লাগে, পরিবারের সান্ত্বনা পাইবার লাগে ওলা মরছে। আমরা কেউর প্রতি আমরা কোনো অভিযোগ নাই, কোনো আমরা আমরা আইনের আশ্রয় লইলাম না, আমরা ধৈর্য ধারণ করাম, সহ্য করাম, কিন্তু আমরা এটা জানার অধিকার আছে যে এই ছেলেটা কিভাবে মারা গেল।
হে গিয়া ডাইন সাইডে যে ডায়না পিক আপ আছে না, যেটা সবজি টবজি টানে, ওটা গোলাপগঞ্জ থেকে যাচ্ছে সিলেট। এটার পিছনে আছিল একটা লেগুনা নুহা গাড়ি আর ওই যে সিএনজি। তখন তো সকাল নয়টার সময় কেউ সব গাড়ি টাউনে দিয়ে করে। আর বাম সাইডে যে সাইড সিলেট থেকে যারা, ওরা এই সাইড টোটালি খালি। হে আমার সামনে আর আমি তার পিছনে, আর কোনো গাড়ি নাই। আর বাক্কা আগে একটা সিএনজি আর আমরা পিছনে আর একটা সিএনজি। তো অনুমান করি আখতা দেখছি অনুমান হে ও গাড়িটা বাম সাইডে আর হে ডাইন সাইডে গিয়া ও যে গাড়ি গাড়ি লগে ধাক্কা খাইয়া হে আবার বাম সাইডে আছে। আর তারে ক্রস করে তার মোটরসাইকেলটা আর এক দশ হাত বাজু গেছে। তাতে আমি আইসে ইয়ালে মানুষের ডাইন সাইডের যে সিএনজি ড্রাইভার সিএনজির দ্বারা এরা প্যাসেঞ্জার আইছে, আমি আর তারা গেছে আইছে, তখন এই জায়গাটা স্পট ডেড, মানে উইদাউট ত্রিশ সেকেন্ডের ভিতরে হে মারা গেছে। যেরকম আছে ওরকমও আছে। আর যে তার গাড়িটা গাড়িটা তখন চলন্ত আছিল, আমি গাড়িটাকে অফ করছি, অফ করিয়া তার গাড়ির চাবিটা রাখছি।
মাত্র তেইশ বছর বয়স, টগবগে এক তরুণ, চোখ ভরা স্বপ্ন, কাঁধে সংসারের ভার। ছয় মাস আগেই বাবাকে হারিয়েছিলেন তিনি। সেই শোক সামলে পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য হিসেবে দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। প্রবাসে যাওয়ার স্বপ্ন নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা তদবিরও চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, সব স্বপ্ন থেমে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায়। বলছিলাম বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের মাটিজোড়া গ্রামের মরহুম আব্দুর রউফের একমাত্র পুত্র ফাহাদ হোসেনের কথা। বুধবার সকাল নয়টায় সিলেট থেকে বাড়ি ফেরার পথে সিলেট জকিগঞ্জ আঞ্চলিক মহাসড়কের পাঁচ মাইল নামক স্থানে অজ্ঞাত একটি যানবাহনের সঙ্গে ফাহাদের মোটরসাইকেলের ধাক্কা লাগে। ধাক্কাটি ছিল এতটাই ভয়াবহ যে ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন এই তরুণ।
আসলে আমি তখন আইয়া সকাল প্রায় নয়টার দিকে সিলেট থেকে আমি আইয়ার, আর যে অ্যাক্সিডেন্ট করছে হেও আর সিলেট থেকে ফার্স্ট মাইল থেকে যে ড্রিমল্যান্ড পার্ক আছে, এই পার্কের যে মধ্যখানে একটা জায়গা আছে, এটার জায়গাটা খুব স্ট্রিট ওয়ে। আর আমি আর খুব স্পিড আইছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। এ অ্যাক্সিডেন্ট করিয়া মনে করো আমার গাড়িটা গিয়া পাঁচশো আর দূরে গিয়ালে এ হুট করে কি হলে কন্ট্রোল করিয়া টোটাল গাড়িটা বাম সাইডে হে গিয়া ডাইন সাইডে যে ডায়না পিক আপ আছে না, যেটা সবজি টবজি টানে, ওটা গোলাপগঞ্জ থেকে যাচ্ছে সিলেট। এটার পিছনে আছিল একটা লেগুনা নুহা গাড়ি আর ওই যে সিএনজি, তখন তো সকাল করে নয়টার সময় কেউ সব গাড়ি টাউনে দিয়ে ঢোকে। আর বাম সাইডে যে সাইড সিলেট থেকে যারা ওরা এই সাইড টোটালি খালি, হে আমার সামনে আর আমি তার পিছনে, আর কোনো গাড়ি নাই। আর বাক্কা আগে একটা সিএনজি আর আমরা পিছনে আর একটা সিএনজি। তো অনুমান করি আখতা দেখছি অনুমান হে ও গাড়িটা বাম সাইডে আর হে ডাইন সাইডে গিয়া ও যে গাড়ি গাড়ি লগে ধাক্কা খাইয়া হে আবার বাম সাইডে আছে, আর তারে ক্রস করি তার মোটরসাইকেলটা আর এক দশ হাত বাজু গেছে। তাতে আমি আইসে ইয়ালে মানুষের ডাইন সাইডের যে সিএনজি ড্রাইভার সিএনজির দ্বারা এরা প্যাসেঞ্জার আইছিল, আমি আর তারা গেছে আইসে, তখন এই জায়গাটা স্পট ডেড, মানে উইদাউট ত্রিশ সেকেন্ডের ভিতরে হে মারা গেছে। যেরকম আছে ওরকমও আছে। আর যে তার গাড়িটা গাড়িটা তখন চলন্ত আছিল, আমি গাড়িটাকে অফ করছি, অফ করিয়া তার গাড়ির চাবিটা রাখছি। দশ থেকে পনেরো মিনিট বাদে ও এলাকার মেম্বার আইসন, মেম্বার হওয়ার পরে মেম্বারে পুলিশ কল দিয়েছেন এবং ও গাড়ির চাবিটা আমি তার মেম্বার ওটা দিয়েছি। আমি তো জানি না যে বিয়ানীবাজার, বিয়ানীবাজার ইয়ালে ফেসবুকে আছে যে তার বাড়ি বিয়ানীবাজার, যে হে কোনো গাড়ির ওভারটেক করছেও না কিংবা ইয়েও না, তো যে গাড়ির কন্ট্রোলহীন ভাবে হে বাম ডাইন সাইডে টোটালি হে ডাইন সাইডে গিয়ে মারছে, মারিয়া আবার হে বাম সাইডে আসছে। তার লাশটা কিন্তু তার বাম সাইডে আছে, সিলেট থেকে আওয়ার তখন হে তখন খুব এবং তার গাড়ি খুব স্পিডও, মিনিমাম একটা বড় একটা স্পিডও আছে তার গাড়িটা তখন। না অতটুকু হইতো না, কারণ এটা গাড়ি তো সাধারণত এমনি স্পিডও থাকে, আর গাড়ির রাস্তাটা খুব ফাঁকা আছে, যার কারণে হে টোটালি কন্ট্রোলহীন ভাবে ইয়ে করছে। তার গাড়ি করে স্পট নাই, গাড়ি আমি যতটুকু দেখছি তার গাড়ির ডাইন সাইডে সিগন্যাল লাইটও সামান্য আছে, তার কোনো গাড়ি নাই, তার কোনো স্পট তাহলে ডাইন সাইডের স্পটও থাকবো। এবং হে যে মেজার হয়েছে তার ডাইন সাইডে আপনারা দেবাত, এবং হেলমেটটা বাং গিয়া টুকরা টুকরা হয়ে গেছে, হে গিয়া হেলমেট চো মারছে গাড়ি, তার গাড়ির গাড়ির লগে যে যে পিক আপ পিক আপের লগে গাড়ি যখন তার গিয়া হেলমেটটা হয়েছে, হেলমেটটা ভাঙ্গি গেছে, ভাঙ্গে টোটালি হে ডাইন সাইড থেকে আবার তার লাশটা কিন্তু বাম সাইডে, তার গাড়িও বাম সাইডে কতটুকু পর্যন্ত।
দুর্ঘটনার পর তার মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। বর্তমানে ক্ষতিগ্রস্ত মোটরসাইকেলটি গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের হেফাজতে রয়েছে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। দুর্ঘটনার পরপরই স্থানীয় লোকজন ছুটে এলেও প্রথম দিকে তার পরিচয় শনাক্ত করতে কিছুটা সময় লেগে যায়। পরে পরিচয় নিশ্চিত হওয়ার পর বুধবার দুপুরে ফাহাদের মরদেহ নিয়ে যাওয়া হয় নিজ গ্রাম মাটিজুড়ায়। গ্রামের বাড়িতে মরদেহটি পৌঁছানোর পর যেন নেমে আসে শোকের ছায়া। তখন হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা ঘটে। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা পরিবার, আত্মীয় স্বজনদের কান্না যেন থামতেই চাইছিল না।
আমি সকালবেলায় কোর্টও আসতাম, কোর্টও তার হঠাৎ একটা ফোন গেল, আমার বাতিজা গ্রাম থেকে ফোন দিচ্ছে যে ফাহাদ নাকি অ্যাক্সিডেন্ট করছে আর কি। তো বিস্তারিত আমরা কিছু জানছি না। আমরা এখন আমরা এলাকার চেয়ারম্যান এবং আরো আত্মীয় স্বজন এখন গোলাপগঞ্জ থানাত গেছেন, গিয়ে দেখা গেছে যে আপনার থানাত লাশটা পুলিশে লইয়া আইছে, কিন্তু কোনো পরিচয় তারা পাইছেন না।
তার মোবাইল ফোন থেকে সিম বাইর করিয়া ফোন করার মাধ্যমে জানা গেছে যে আমরা ফাহাদ। আমার মামাগুরু ভাই, আপন মামাগুরু ভাই, এর বয়স মাত্র তেইশ চব্বিশ বছর, যেহেতু আছে স্টুডেন্ট বিষয় লন্ডন ও দৌড়াদৌড়ি করে গিয়া। পাঁচ ছয় মাস আগে আমার মামা মারা গেছেন, আমরা মামার একমাত্র ছেলে হ্যাঁ আছি। দেখো মোটর কিলা ঘটনাটা ঘটছে আমরা ওটাতে জানতাম পারলাম না এখন পর্যন্ত। কেউ যদি দেখে তখন আমরা দয়া করে একটু জানাইবা, আমরা সান্ত্বনা পাইবার লাগে, পরিবারের সান্ত্বনা পাইবার লাগে ওলা মরছে। আমরা কেউর প্রতি আমরা কোনো অভিযোগ নাই, কোনো আমরা আমরা আইনের আশ্রয় লইলাম না, আমরা ধৈর্য ধারণ করাম, সহ্য করাম, কিন্তু আমরা এটা জানার অধিকার আছে যে এই ছেলেটা কিভাবে মারা গেল। তো আমরা যেটা আরেকটা অনুরোধ করবো, যারা তরুণ হলে যারা মোটরসাইকেল চালান একটু একটু ধৈর্য ধারণ করিয়া সংযমের সাথে একটু নিরাপদভাবে চালাইবা। সবার আগে জীবন দেও আজকে আস্তা বাড়ির গ্রামের মানুষের খান্দাকাটি করা, কিন্তু তাহলে তো আমরা ফিরে হইতাম না। আপনারা সবাই আমরা লেগে দোয়া করবো, আমরা যাতে পরিবার সবে একটু ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ যে তৌফিক দান করার চেষ্টা করবো। আমরা নিবেদন রইল আপনার প্রতি।
স্যার, ক্ষতিগ্রস্ত মোটরসাইকেল এবং মোবাইল ফোন আপনারা পাইছেন?
মোটরসাইকেল আপনার গোলাপগঞ্জ থানাত আছে এবং মোবাইল ফোন আইসে নি, আমরা মোবাইল ফোন দেওয়া হয়েছে, ফোন দেওয়া হয়েছে, কিন্তু মোটরসাইকেল এখনো থানাত রয়েছে। আমরা পরবর্তীতে যোগাযোগ করবো এটা যেন আনা যায়।
বুধবার বাদে মাগরিব মাটিজুড়া কোনারবাড়ি মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ফাহাদের জানাজার নামাজ। পরে স্থানীয় গোরস্থানে তাকে দাফন করা হয়। একটি পরিবারের একমাত্র অবলম্বন, একটি মায়ের চোখের আলো, একটি গ্রামের সম্ভাবনাময় তরুণ, সবই যেন মুহূর্তে নিভে গেল। ফাহাদের অসমাপ্ত স্বপ্ন আর অপূর্ণ দায়িত্ব আজ গ্রাম জুড়ে এক গভীর শোকের নাম। Sujana Yasmin, desk report, the Local Times.